জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, ভালো রেখো সবাইকে, ভালো রেখো, যা খারাপ তাদের ভালো করে দাও।
শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবে।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
তোমরা এখন আমার পরিবার, আপনজন, কাছের মানুষ, তোমাদের সাথে না কথা বললে, একটা ভিডিও না ছাড়লে আমার ভালো লাগে না।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও,
সারাটা দিন আজকে ভিডিও ছাড়তে পারিনি। আজকের অক্টোবর মাস তিন তারিখ বৃহস্পতিবার, সন্ধেবেলা মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, মাকে ভোগ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ ভোগ।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
সন্ধেবেলা পুজো দেওয়া হচ্ছে।
ওম ত্র্যম্বকं যজামহে
প্রত্যেকটা ঘর সন্ধে আরতি দেওয়া হবে, ধূপ ধুনো দেওয়া হবে, প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া হবে,
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হবে। দীপ তো তুলসী মাতার উদ্দেশ্যে সবসময় জ্বলছে। সন্ধেবেলা জ্বালিয়ে রাখি, দুপুরবেলা জ্বালিয়ে রাখি। শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন সারাক্ষণটা কন্টিনিউ জ্বলে এখানে। তুলসী গাছে দেখতেই পাচ্ছ, এই প্রদীপ ওই প্রদীপ যখন যেটা ইচ্ছা জ্বালাই, কখন আবার দুটোও জ্বালিয়ে রাখি।
সুগন্ধিं দেবীর জয়, জয় দেবীর জয়, জয় দেবীর জয়, জয় মা মা
সাঁঝ দিলাম, সন্ধ্যা দিলাম, স্বর্গে দিলাম বাতি, সব দেবতাকে প্রণাম করি মাগো লক্ষ্মী সরস্বতী।
তুমিও ভালো থেকো।
সন্ধ্যা আরতি দিলে এরকমভাবে সন্ধ্যা আরতি দেবেন। অনেক রকমভাবে মন্ত্র বলা যায়, অনেক রকমভাবে গান গেয়ে মাকে সন্ধ্যা আরতি দেওয়া যায়। তো আমার এটা ভালো লাগে, আমি এটা করি। আমি আরও দু একটা জানি, ওগুলোও মাঝে মাঝে সন্ধ্যা আরতি দেওয়ার সময় বলি। ধুনো প্রত্যেকদিন অনেক লাগে। ধুনো আগুন যখন জ্বলে ওঠে চোঁচো করে সব ধুনোগুলো ঢালার সাথে সাথে সব পুড়ে যায়। হচ্ছে প্রত্যেক দিন প্রচণ্ড ধুনো লাগে। এখন তোমাদের বাবা যাবেন, প্রত্যেকটা নিচের ঘরে ধূপ ধুনো, জানলা দরজা সবাই সব ঘরগুলোতে দেবো আমরা প্রত্যেক দিন শিবশ্যামা মায়ের মন্দিরে।
উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
আর ঘরে শুধু ধূপ ধুনো আর দীপের গন্ধ। ভক্তরা যখন আসেন বলেন, মা ঘরে যখন আসি সুগন্ধ, এত সুন্দর গন্ধ, মন প্রাণ ভরে যায়।
পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
প্রত্যেকটা ঘরে দেওয়া হচ্ছে। এটা আমার বড় ছেলে, দেখতেই পাচ্ছ খুব শান্ত। দেখি পিছনে দিকে ঘোরাও, নমস্কার করো, হাত জোড় করে নমস্কার করো সবাইকে।
উর্বারুকমিব।
করো, এদিকে ঘোরো, হাত জোড় করে নমস্কার করো।
তোমরাও প্রত্যেক দিন এইভাবে সকাল সন্ধ্যা ধূপ ধুনো দেবে, দেখবে ঘরে অনেক শান্তি থাকবে, ঝগড়া বিবাদ সব বন্ধ হবে, বিপদ আপদ দূর হবে, দুঃখ কষ্ট ঘুচবে এবং শুভ দৃষ্টির আগমন ঘটবে, অশুভ দৃষ্টি বিনাশ হবে।
পুষ্টিবর্ধনম।
এই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সকাল সন্ধ্যা জপ করলে কি হয়? অশুভ শক্তি, অশুভ আত্মা বিনাশ ঘটে, শুভ দৃষ্টির আগমন ঘটে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মৃত্যুকে জয় করা যায়, ঠিক আছে? এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সবাই শিখে নেবে, খুব মারাত্মক শক্তি, মারাত্মক পাওয়ার এই মন্ত্রের মধ্যে আছে। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়মামৃতা।
চোখের জল ছাড়া
ওম নমঃ শিবায়।
আছে সম্ভব মাগো, আছে সম্ভব
এইভাবে টান টান করে নমঃ শিবায় মন্ত্র জপ করবে, খুব ভালো শক্তি আছে এই মন্ত্রতে।
রাঙা চরণ কি দিয়ে পাব, চোখের জল ছাড়া
দেখতেই পাচ্ছ মাকে ভোগ দেওয়া হলো। আমার যেরকম ক্ষমতা, মা যেরকম আমাকে জোগাড় করে দেন, সেই রকম মাকে আমরা ভক্তি দিয়ে পুজো করি।
আছে সম্ভব।
ভগবান চান ভক্তি শ্রদ্ধা। ভিডিওটা কেটে কেটে করছি, বেশি বড় করব না, শর্ট ভিডিও ছাড়বো। বাবা ধূপধুনোটা দিয়ে নিক, তারপরে আবার অন্য কিছু যখন বাবা করবে আমি আবার দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে। আজকের
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्।
আমার এত বাদার মধ্যে বাড়ি, তবুও কিন্তু ঘরে মশা থাকে না, মশারি ছাড়াই ঘুমানো যায়। এই ধূপ ধুনো আর দীপের গন্ধতে আর গোলাপ জল, কেওড়া জল, আতর এইসবের গন্ধতে পোকামাকড়ও থাকে না। দেখো আমার মন্দির সব সময় চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখি। এই সব ঘরেই কিন্তু ভগবানের বসবাস, ভগবান যাওয়া আসা করেন এই সব ঘরে।
ওম ত্র্যম্বকং।